দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নতুন GST, কোন জিনিসের কত দাম কিভাবে জানা যাবে জানিয়ে দিল কেন্দ্র। তো বন্ধুরা, আজ থেকে নতুন GST কার্যকর হবে। তো নতুন GST কার্যকর হওয়ার ফলে কোন জিনিসের দাম কত হবে, কোন জিনিসের দাম কমবে, কোন জিনিসের দাম বাড়বে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পণ্যের প্যাকেটে পুরনো মূল্য ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 22শে সেপ্টেম্বর থেকে দেশে পণ্য এবং পরিষেবা কর নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট বা মোড়কের ওপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। এইভাবে 22শে সেপ্টেম্বরের আগে তৈরি হওয়া বা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দামের উল্লেখ থাকবে, একটি পুরনো দাম আর একটি নতুন। সে কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী 31শে মার্চ পর্যন্ত অথবা যতদিন না দোকানে থাকা পণ্য পুরো শেষ হচ্ছে ততদিন পুরনো মোড়ক বা প্যাকেটে জিনিস বিক্রি করা যাবে। বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, নতুন GST-র হারে সস্তা হচ্ছে কি কি। বন্ধুরা, দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির ওপর 5% GST ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে এই জিনিসগুলি কিনতে গেলে আপনাদের অনেকটাই দাম কম পড়বে, কারণ এই জিনিসগুলিতে আর GST দিতে হবে না। এরপর বলা হয়েছে কনডেন্সার মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ এবং দুগ্ধ জাতীয় যাবতীয় পণ্যের ওপর 12% থেকে কমিয়ে GST করা হয়েছে 5%।
একই হার প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে আপনারা ফল কিনতে গেলেও কম দামে পাবেন। এরপর বলা হয়েছে পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। GST এসব ক্ষেত্রে 12% থেকে 5% নামছে। এরপর বলা হয়েছে জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতলের ওপর থেকে GST 12% থেকে কমে হলো 5%। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে এই জিনিসগুলিও আপনারা কম দামে পাবেন, কারণ আগে যেখানে ছিল এই জিনিসগুলিতে GST 12% দিতে হতো, এখন তা কমে 5% দাঁড়িয়েছে। এরপর বলা হয়েছে মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের ওপর থেকে GST কমানো হয়েছে। এতদিন 18% GST ছিল এই সমস্ত পণ্যে, কমে হয়েছে 5%। এছাড়া যাবতীয় জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ওপর থেকে GST সম্পূর্ণ প্রত্যাহার করে নিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে আপনার LIC বা কোনো স্বাস্থ্য বীমা করতে গেলে আপনাদের কোনো আর GST লাগবে না। এই জিনিসগুলির ওপর GST প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে বিড়ির দাম কমছে। বিড়ির পাতার ওপর 18% থেকে GST কমে হচ্ছে 5%। বিড়ির ওপর 28% থেকে GST কমে হচ্ছে 18%। এরপর বলা হয়েছে বন্ধুরা, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার ওপর GST 5% নামিয়ে আনা হচ্ছে। এরপর বলা হয়েছে টিভি, এসি, ছোট গাড়ি, 350 সিসির নিচে বাইকের দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে 18% GST নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, 350 সিসির নিচে যেসব বাইক থাকবে তাদের দাম কমবে, কারণ 350 সিসির নিচে বাইকে এবার থেকে 18% GST নেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, নতুন GSTর হারে দামি হচ্ছে কি কি। বলা হয়েছে বিলাসবহুল গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট জেট, রেসিং কারের ওপর 40% GST আরোপ করা হয়েছে। এরপর বলা হয়েছে পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে। 28% থেকে GST করা হচ্ছে 40%।